দেন আমার সামনে এমন করতেছে, ওই দেখি চাপ দিছে, ওরে বাইরে বাবা, কি সমস্যা ভাই? আরে
সমস্যা মানে বাইক ভাই এমন একটা জিনিস ভাই, বাইক চালালে হালকা পাতলা কিরমিরাটা উড়ে, ঠিক আছে?
হ্যাঁ কি তোমরা এই মেয়ে ছাপরি, তোমরা মেয়ে ছাপরি।
বাইকের চাবি রাখেন।
তো এভরিওয়ান, রাস্তার মধ্যে ঘোরাফেরা শেষ, সারাদিন ভালোই না ঘোরা শেষ। ওরে বাবা রে বাবা, অবস্থা, ওরে ভাই রে ভাই, ওরা তো ভালো লেভেলই করতেছে। কি রাত নাই দেয় না একটা রে, প্রচুর রাত রাত অবস্থা, অবস্থা দেন অবস্থা। ওরে আসলে মানে যেদিকে যাই এখন বর্তমানে সব দিকে দিকে দেন, আমার সামনে এমন করতেছে, ওই দেখি চাপ দিছে, ওরে বাইরে ওই মিয়া কি করছিল এটা? হাই হাই রে, ওই মিয়া, ওই মিয়া, আই ওই মিয়া, এই এই খারাপ খারাপ খারাপ, এই খারাপ, এই খারাপ খারাপ, এই মিয়া, এই এই আরে বাইরে ভাই দামই দিতেছে না কোনো, বুঝলাম না। দেখেন অবস্থা, আবার এরকম একটা যে বিপদ গেছে তারপরে এমনই করতেছে। ও রে বাবা রে বাবা, মানে এই ভাই এমন করে কি লাগে, কিরমিরি উঠছে ভাই। এই ভাই কি সমস্যা ভাই? আরে মানে কেমন করো কে গাড়ি লিয়া, বুঝলাম না।
সমস্যা মানে
এই এই শোনো শোনো, এই ভাই মানে মানে ওই অ্যাক্সিডেন্ট করতে চলেছি নয় বুঝছো, মানে গাড়ি কেমনে চালাইতেছ তোমরা বুঝলাম না,
তো ভাই কেমনে
আমার মিয়া উল্টা বাজা দিতাছিল মিয়া, আমার তো চাপটা মারছে মিয়া।
তাই নাকি? অন তোমরা পারবা আমি এমন করলে
এই মিয়া আমরা যাই ভাই চাপ দিতেন ওই তো টাকা পড়ে গেছিল।
আমার কোয়া দরকারের লাগে আমি কইলাম আমি।
আপনার কইতে কইছে
ধর মেয়ে তোমরা লোক সুবিধা একজন মিয়া।
বাইক ভাই এমন একটা জিনিস ভাই, বাইক চালালে হালকা পাতলা কিরমিরাটা উড়ে, ঠিক আছে?
হ্যাঁ কি উঠে
বাইক চালালে হালকা পাতলা কিরমিরাটা উড়ে, ঠিক আছে?
এই মিয়া আপনি এটা কি ভিডিও চালু করে রাখছেন? কে ক্যামেরা অফ করেন।
ক্যামেরা অফ করেন।
সিনকেট শুরু কর লাগে। আর ক্যামেরা অফ করবো মানে?
আমরা ভদ্র ফ্যামিলির সন্তান বুঝছো, আমরা এগুলো করি না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমরা যে গাড়িটা চালাচ্ছ আমি কিন্তু আসছি, রিজন আছে এই জায়গায়।
ভাই। গাড়ি আমরা জুড়ে চালাই, কিন্তু আমরা এই যে মানুষের সাথে এগুলা ঝগড়া বাজাই আমরা বাজাই না বুঝছো।
হুম আচ্ছা আচ্ছা, তোমরা তো আমার ভয় দেখাই দিছো প্রায় সবাই আসতেছে ওইভাবে যে মারবা টারবা এরকম কিছু
না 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 ভয় দেওয়া তাহলে আপনি ক্যামেরা চালু করে রাখছেন কি
আর ভাই
না।
লেগে?
ক্যামেরা চালু করছে, আমার কথা শোনো, আমার ভিডিও রানিং ছিল, তোমরা আমার ওভারটেক করে আসতে পরে থেকে আমি তোমাদের পিছনে, তোমরা দেখো বাইকটা চালাও ওইভাবে, আমি এটা কেন চালাও এটা জিজ্ঞেস করার জন্য আজকে আসছি এই জায়গায়।
আসল কথা হলো কি ভাই, আরে ভাই বাইক কিনছি ভাই, এত টাকা দিয়ে ভাই বাইক চালাবো না তো কি করবো ভাই?
মানে এটা তোমরা যে বাইকটা তুমি ভালো এলা, এটা কি মজাটা কি এটা একটু বলবো আমারে।
কথা কি ক্লিয়ার?
হ্যাঁ আমারে কইতাছি একটু খেলা দাও, আমি হ্যাঁ রে হ্যাঁ লগে আমি শয়তানি করতাছি মিয়া।
আচ্ছা
আমরা তো এটা বুঝতে হইব। আপনি যাবেন গা।
হ্যাঁ ভিডিও করতেছি গেলে যে মিয়া,
বুঝছি ভাই, তুমি করে কয়ে ভাই কোনো লাভ নাই, ঠিক আছে, যাও যাও ভাই যাও
হ্যাঁ ভিডিও করতাছি কে? যাও
কি ভাই
যাও।
যাও যাও।
বাইক চালালে বাইক চালালে একটু কিরমির আসে, ঠিক আছে?
বুঝছি
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বুঝছি বুঝছি তুমি হয়েছে গাইস, বুঝছেন তো ছাপরিরা কেন ছাপরিগিরি করে?
গাজীপুরে ভাই তেরামি চলে না গাজীপুরে।
তোমরা তো ছাপরি ভাই, তোমরা এই মিয়া ছাপরি, তোমরা মিয়া ছাপরি, তোমরা মিয়া ছাপরি মিয়া, যাও মিয়া, আমার এলাকায় আমার চাবি রেখে দিবা মিয়া, ধরো মিয়া, যাও মিয়া, বুঝো নাই?
চাবি রায় তুমি বাইকের চাবি রায় তুমি।
হ্যাঁ সামনে মানে আচ্ছা যাও, আইতেছি সামনে আইতেছি, যাও ভাই, আমার বিপদ হইব চাইলে আমি লিভ লয়ে জায়গা থেকে যাও মিয়া, যাও যাও, ধরো মিয়া, একা আমি এই কারণে করলাম মন। তুমি না বললা তুমি ভদ্র ফ্যামিলির মিয়া? ওই মিয়া, ওই এই দাঁড়াও দাঁড়াও, তুমি না বললা তুমি ভদ্র ফ্যামিলির মিয়া, দাঁড়ামু মানে?
হ্যাঁ তুমি আয়ো, তুমি আয়ো।
হ্যাঁ আচ্ছা সামনে যাও, যাও সামনে যাও। একটা পোলাবেন কথা শুনলো না, উল্টা পাল্টা কথা বললো আমার সাথে, দেখেন অবস্থাটা। সামনে যাই দেখি কি করা হয়, সব তো চলে যেতেছে, তখন তো দাঁড়াইতেছে না আর। এই এই তো যাই হোক, আমি সামনে যাবো না, সামনে গেলে ঝামেলা হতে পারে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তাই মূলত বিষয় হচ্ছে যে ওরা ছাপরিগিরি করে, ওদের নাকি মানে গিয়ার উঠে, গিয়ার কিরমিরি কিরমিরি উঠে। সো বাই the way, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ছাপরিগিরি যারা করেন তারা করেন না প্লিজ, কারণ রিস্ক আছে অনেক, ঠিক আছে, অনেক রিস্ক, হাই রিস্ক। সো এভরিওয়ান, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা।